বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার জীবনের কষ্ট, দুঃখ, সুখ নিয়ে কথা বলতেছি। আমি মুজগুনি বাস স্ট্যান্ডের বাসিন্দা মোহাম্মদ কামাল রেজা সুজা, ফুটবল প্লেয়ার এবং ফুটবল কোচ, বাংলা ড্রিমারের ফুটবল একাডেমির কোচ এবং শামসুর রহমান স্মৃতি ফুটবল একাডেমির কোচ এবং ফুটবলার। সত্যি জীবনে মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমার জন্মদাতা পিতা এবং মাতার উসিলায় পৃথিবীর আলো দেখেছি। দুঃখ, কষ্ট, বেদনা, সুখ নিয়ে আমার জীবন। আমি অত্যন্ত একজন কষ্টকর জীবন যাপন করে আজকে এখানে আসছি। আমার পরিবারের আমার জন্মদাতা পিতা এবং আমার মাতা, তাদের ওসিলায় আজকে পৃথিবীতে এসেছি। আমার পরিবারটা মধ্যবিত্ত ঘরের থেকে এসেছি। আমার পরিবারের আমরা সাতটা ভাই, পাঁচটা বোন, বাবা মা, সবাইকে নিয়ে আমরা অনেক কষ্ট, অনেক সংগ্রাম, অনেক যুদ্ধ দিয়ে আমরা মুজগুনি বাস স্ট্যান্ড প্রাইমারি স্কুলের বাসিন্দা। আমরা এখান থেকে মানুষ হয়েছি। প্রাইমারি স্কুল জীবনে মুজগুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আঠারোশো অষ্টাশি সালে স্থাপিত এই স্কুলে স্কুল জীবন পার করেছি। ওইটা ওই সময়টায় আমাদের পারিবারিক অনেক কষ্ট, অনেক বেদনা ছিল। ঠিকমতো খাওয়া দাওয়া, অর্থনৈতিক সাপোর্ট রুট পাই নাই, অনেক কষ্ট করে জীবন ধারণ করছি। আপনারা জানেন যে একটা পরিবারের বড় পরিবার হলে কত রকম সমস্যা, কত রকম অসুবিধা হয়, অবশ্যই আপনারা জানেন। অনেক কষ্টের বিনিময়ে স্কুল প্রাইমারি স্পেস পার হয়ে হাই স্কুলে উঠি। জীবনে অনেক সময় ঠিকমতো খেতে পারছি, ঠিকমতো খেতে পারিনি। অনেক কষ্টের বিনিময়ে বড় হয়েছি। আমার পরিবারের আমার বাবা মা আমার জন্য অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে আমাদেরকে মানুষ করেছে। নুন আনতে পান্তা, এটা এটা চাইলে ওটা পাই না, ওটা চাইলে এটা পাই না। তার ভিতর থেকেই মানুষ হতে হবে আমাদেরকে, এটাই নিয়ম। দুঃখ কষ্ট বেদনা থাকবে, সুখ থাকবে, চোখের পানি থাকবে, সব কিছু নিয়ে মানুষের জীবন। জন্মালে যার মৃত্যু আছে, আবার নতুন করে মানুষ আল্লাহ পাক সৃষ্টি হয়, এটাই পৃথিবীর নিয়ম। আসলে কষ্ট কি আমি জানি, কষ্ট করে জীবনে এতদূর পর্যন্ত আসছি। অনেক কষ্টের বিনিময়ে পরিবার থেকে ভালো খাবার, ভালো শার্ট, ভালো প্যান্ট, ভালো খাবার পাই নাই, তারপরও চেষ্টা করেছি নিজের পরিশ্রম, নিজের সততা, নিজের ভালোবাসা দিয়ে আজকে এই পর্যায়ে আসছি। মুজগুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুলে ভর্তি হয়েছি। ভালো শার্ট, ভালো প্যান্ট পরে স্কুলে যেতে পারিনি। অন্য অন্য ছেলেরা যেভাবে অনেক ভালো জিনিসপত্র পরে স্কুলে আসে, কিন্তু আমি পারি নাই। এক শার্ট এক প্যান্ট পরেও চলেছি, ভালো সুযোগ সুবিধা পাই নাই। যেরকম খেলাধুলোকে ভালোবাসি, খেলা স্টুডেন্ট জীবনের থেকে খেলাধুলো করি। যার কথা না বললে নয়, খেলোয়াড় লাইফে আমি আমার বাসায় এসে আমার ওস্তাদ বদিউজ্জামান ইতি ভাই রূপক ফুটবল একাডেমির আমার পরিবারের বাসায় এসে আমার আম্মাকে বলল যে আপনার সন্তানটা তো অনেক ভালো এবং ভালো একজন ফুটবলার, সে ভালো ফুটবল খেলে, আপনার সন্তানকে আমার একাডেমিতে দেন, আমি তাকে একজন ভালো খেলোয়াড় হিসেবে তৈরি করব। ক্লাস ফোর থেকে ফুটবল খেলা শুরু করি। অনেক কষ্টের বিনিময়ে রূপক ফুটবল একাডেমিতে ভর্তি হই আমি এবং আমার বড় ভাই মুরাদ এবং আমি মোহাম্মদ কামাল রেজা সুজা, দুইজনে দুইশো দুইশো চারশো টাকা দিয়ে একাডেমিতে ভর্তি হই। এই একাডেমির কার্যক্রম শুরু। আসলে কষ্টের কথা কি বলবো, বলতে গেলে বুক ফেটে যায়, চোখে পানি এসে যায়। তারপরেও বলতে হয় কষ্টদায়ক বেদনাদায়ক কথা। আপনারা শুনতেছেন, আমি বলতেছি। আমার জীবনটা সত্যি পরিবার থেকে আমি একজন অবহেলিত অবঞ্চিত একজন মানুষ, মোহাম্মদ সুজা। দুই হাজার পাঁচ সালে ভোরের কাগজের জাতীয় পত্রিকা, তখনকার সময়ের প্রচালিত একটা জাতীয় পত্রিকা, ওই পত্রিকায় আমার স্পোর্টসের উপরে একটা সাক্ষাৎকার এসেছিল দুই হাজার পাঁচ সালে, অবহেলিত অবঞ্চিত এক ফুটবলার সুজা। আসলে আমি পরিবার থেকে অবহেলিত অবঞ্চিত, আমি অনেক কিছু থেকে অবঞ্চিত হয়েছি, পরিবার থেকে, জায়গা জমি সম্পত্তি অর্থনৈতিক রুট সব দিক থেকে। তার ভিতর থেকে আমি ধাপে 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 প্রাইমারি স্পেস পার হয়ে হাই স্কুলে আমি পড়ালেখা করি খালিশপুর স্বনামধন্য স্কুল, রোটারি স্কুল। এক বছর ক্লাস সেভেনে রোটারি স্কুল থেকে পড়াশুনো করে ওখান থেকে আমি আবার খালিশপুর গোয়ালখালী কবরস্থানের পাশে ন্যাশনাল মাধ্যমিক বিদ্যালয়ের স্কুলে ভর্তি হই। ওখান থেকে অনেক কষ্টের বিনিময়ে এক শার্ট এক প্যান্ট পরে ঠিকমতো পড়াশুনো, বিভিন্ন সমস্যার কারণে পড়াশুনো করতে পারি নাই। তারপরও পড়াশুনো করে অনেক কষ্ট করে অনেক পরিবারের সাপোর্ট সহযোগিতা নিয়ে স্কুল পার হয়ে আমি ন্যাশনাল স্কুল থেকে দুই হাজার উনিশশো পঁচানব্বই সালে এসএসসি পাশ করে অনেক কষ্টের বিনিময়ে স্কুল গণ্ডিয়ে কলেজে আসি। কলেজে পড়ি খালিশপুর হাজী মোহাম্মদ মহসিন কলেজ। সেই কলেজ থেকে আমি আই পরীক্ষা দেওয়ার পরে অর্থনৈতিক সমস্যার কারণে বিভিন্ন কারণে পড়াশুনো বাদ দিয়ে পুরোদমে খেলার নেশায় ঢুকে যাই। অনেক কষ্ট করে আজকে এই পর্যায়ে আসছি। পরিবার থেকে কোনো রকম সাপোর্ট সহযোগিতা পাই নাই। আসলে পরিবার থেকে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি। জায়গা জমি সম্পত্তির অর্থনৈতিক দিক ভালোবাসা, দুঃখ কষ্ট নিয়েই মানুষ হয়েছি। আসলে কি বলবো, তারপরেও বলতে হয় যে জীবনে কত কষ্ট করেছি সেটা আসলে বলে শেষ করতে পারবো না। তারপরও বলি, আপনারা শুনুন। একটা সময় আমি ভাতের কষ্ট আমার ছিল, ঠিকমতো তিনবেলা খাবার খেতে অনেক কষ্ট হয়েছে আমার পরিবারে। আসলে আমার এই এত বড় হওয়ার আমার মূল যার কথা না বললে নয়, আল্লাহর পরে সৃষ্টিকর্তা বাবা মাতা, আমার আমার মা সদ্য আমার আম্মাজান আমাকে মানুষ করার জন্য অনেক ত্যাগ, অনেক কষ্ট স্বীকার করে আমাকে হয়তো প্রতিষ্ঠিত খাবার, ফ্রুট, শক্তি, টাকা পয়সা দিয়ে হয়তো আমাকে দিতে পারে নাই, কিন্তু আমাকে মানুষের মতো মানুষ করেছে। একজন মুজগুনির ভালো মনের মানুষ, সৎ, সততা, ভালোবাসা এবং আন্তরিকতা এবং ডিসিপ্লিন, আদব কায়দা, মানুষকে সম্মান করা, সঠিক শিক্ষা আমার বাবা আমার মাকে দিয়েছে। আমি সবাইকে ভালোবাসি, আমার গ্রামকে ভালোবাসি, খুলনাকে ভালোবাসি, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমার এলাকার সবাই সবাইকে ভালোবাসি এবং আমার এলাকার লোক আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করেছে, বিভিন্নভাবে উৎসাহ, উদ্দীপনা, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সর্বশক্তিমান আল্লাহর অশেষ রহমতে আজকে এই পর্যায়ে এসেছি। আমি ফুটবল লাইফে অনেক কষ্ট করে ভালো বুট কেনার জন্য, ভালো বল কেনার জন্য আমি অনেক চায়ে চিনতে জীবনে লেখাপড়ার জন্য, পড়াশুনো করা করার জন্য আর্থিক সহযোগিতা পাই নাই, ভালো খাবার পাই নাই, ভালো ফুড পাই নাই পরিবার থেকে। পরিবারের অনেক ভাই এবং অনেক বোন, আপনারা জানেন একটা পরিবার যদি অনেক বড় হয়, ছোট পরিবারের আমি সবার ছোট সন্তান, আমার আমার ছোট আমার বোন ছিল। আমি অনেক সময় আমাকে পরিবার থেকে বিভিন্ন রকম মারিছে, অত্যাচার করছে এবং খেলা খেলাধুলো করতে দিবে না, আমাকে সহযোগিতা করতে দিবে না।
আর একটু জোরে বলেন। জোরে জোরে জোরে।
আমি তারপরও আমি দমে যাইনি। আমি শত কষ্ট, শত বেদনা, কাঁধে কাঁধ মিলে চোখের পানি ফেলিয়ে ফেলিয়ে আমি আজকে এই পর্যায়ে এসেছি। সত্যি অনেক বলে আমি শেষ করতে পারবো না, অনেক কষ্ট, চোখ দিয়ে অনেক সময় পানি পড়ছে, বালিশে চোখ পানি ফেলিয়েছি। আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমি একজন ভালো মানুষ হব, একজন ভালো ফুটবলার হব। আসলে ফুটবলের জন্য আমার জীবনটা আমি উৎসর্গ করেছি। ফুটবলের জন্য আমি মার খেয়েছি, বাসায় পিটুনি খেয়েছি, রাগ শুনেছি। আমাকে বাসা থেকে বলেছে, তোমাকে দিয়ে কিছু হবে না, তুমি বাসা থেকে চলে যাও, তুমি বাসায় থেকো না, তোমাকে খেলাধুলো করতে দিব না, পড়াশুনো করো। কিন্তু আমি সেই খেলা ছাড়ি নাই। আমি খেলা শিখতে যাই, আমি মার খেয়েছি, বিভিন্ন রকম বকানি খেয়েছি। আমার পরিবার থেকে আমাকে মেরেছে, আমাকে বেঁধে বেঁধে থিছে এবং বিভিন্ন রকম অসহযোগিতা করেছে যাতে আমি খেলাধুলো না করি। তারপরও আমি আমার খেলা ধরে রেখেছি। আমি একজন ফুটবলার খুলনার। আমি আর্থিক সংকটের কারণে, পারিবারিক সমস্যার কারণে নিজের পায়ে দাঁড়ানো দাঁড়ানোর জন্য দাঁতের পরে দাঁত রেখে আমি বয়রা, যার কথা না বললে নাই, তার সহযোগিতায় আমি তাকে বললাম যে আমার উস্তাদ শ্রদ্ধেয় ভাজন ফারুক ভাই, ফারুক ভাই বয়রা ওয়ার্কশপ, গাড়ির ওয়ার্কশপে আমি এক মাস অনেক কষ্ট করে গাড়িতে কাজ করেছি, বিভিন্নভাবে গাড়ি মুছেছি, গাড়ির কারুকাজ করেছি। এক মাস কাজ করা করে আমি দেখেছি যে আসলে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। আমি দুঃখ বেদনা চোখে পানি ফেলিয়ে আমি নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমি বয়রায় ওয়ার্কশপে কাজ করেছি। ফারুক ভাইকে আমি ধন্যবাদ জানাই যে উনি আমার ওস্তাদ। কাজ করে আমি শিখেছি যে চুরি না করে সততার সহিত কাজ করলে মানুষের কাছে মূল্যায়ন পাওয়া যাবে, মানুষের কাছে ভালোবাসা পাওয়া যাবে। ওখান থেকে কাজ করার পরে আমি শিরোমণি বাইপাস সড়কে একটা গাড়ির ব্যাটারির পানি বিক্রি করতাম। এখান থেকে মুজগুনি থেকে বিশ পঁচিশ কিলো সাইকেল চালিয়ে সেখানে আমি দুই মাস জব করেছি। অত্যন্ত অল্প পারিশ্রমিকে, অনেক কষ্টের বিনিময়ে আমি সেখানে কাজ করেছি। অল্প পারিশ্রমে এত কষ্ট করে আজকে আমি এখানে এসেছি। আমি তারপরও আমি আমার জীবন যুদ্ধে আমি হারতে রাজি না, আমি যুদ্ধ করে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন একদিন প্রতিষ্ঠিত মানুষের মতো মানুষ হতে পারি, মানুষের সেবায় গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। আমার এত সমস্যা, এত অবহেলিত একজন মানুষ, তার ভিতরেও আমি গরিব অসহায়দেরকে বিভিন্নভাবে ভালোবাসা, তাদেরকে সহযোগিতা, তাদেরকে কাছে টেনে নিই, তাদের বিভিন্নভাবে সমস্যা সমাধান করার চেষ্টা করি। এবং আমি মানুষকে ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি, আমি ফুটবলকে ভালোবাসি। ফুটবলের একটা কথা আছে, আমি জীবনে সব ছাড়তে পারবো, ফুটবল ছাড়তে পারবো না। ফুটবলের জন্য আমি জীবন দিতেও প্রস্তুত। আমি ফুটবল লাইফে ছয়বার ইন ছয়বার ইনজুরি হয়েছি এবং মারাত্মক একবার ইনজুরি হয়েছি খালি পায়ে খেলতে যায়, ডান পায়ে নিতে মারাত্মক ইনজুরি হয়েছি। সেখান থেকে প্রায় তিন মাস বেডে ছিলাম। আল্লাহ পাকের দোয়ায়, সবার দোয়ায় আমি সেই ইনজুরি কাটিয়ে আবার আমার ফুটবল ময়দানে ফিরে এসেছি। সবই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। এবং তারপরেও আমি আবার ছয়বার জার জারকে নিতে ব্যথা পাইছি। সকল ইনজুরি কাটিয়ে মানুষের ভালোবাসা, মায়ের দোয়া, আমি আবার ফুটবল মাঠে ফিরে এসেছি। আমার ফুটবল স্বপ্ন, আমার ফুটবল জীবন, আমার ফুটবল মরণ। আমি ফুটবল লাইফে রূপক ফুটবল একাডেমি থেকে মানুষ হয়েছি, যার কথা না বললে নয়, বদিউজ্জামান ইজি স্যার, তাকে আমি স্যালুট জানাই। এবং আমি বুট পায়ে খেলেছি বয়রার এসি মিলান এবং ইন্টার মিলানের কোচ আমার শ্রদ্ধা ওস্তাদ হাবিবুর রহমান হাবিব ভাই, তাকে আমি স্যালুট জানাই। আজকে এই দুইজনের জন্য আমি ফুটবল অঙ্গনে ফিরে এসেছি। আরও অনেকে আছে আমাকে সহযোগিতা করেছে, যার কথা না বললে নয়। আমার বন্ধু বাপ্পি, আমার বন্ধু আশরাফ, এরা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদের অবদান আছে। এবং সর্বোপরি সর্বশক্তিমান আল্লাহ এবং আমার মা এবং আমার বাবা। আসলে কষ্ট কি জিনিস আমি বুঝেছি। আমি একানব্বইতে যখন আমার বড় ভাই বিবাহ বন্ধনে আবদ্ধ হয় বসিন্দিয়ায়, তখন আমার ভালো একটা শার্ট, ভালো একটা প্যান্ট ছিল না। আমি এক শার্ট এক প্যান্ট পরে খারাপ একটা ড্রেস পরে আমি সেই বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। অনেকে অনেক রকম কথা বলেছে আমাকে, সেগুলো সহ্য করে আমি আমার জীবনটা কাটিয়ে এসেছি। এখন অনেকটা পথ পেরিয়ে আজকে এখানে এসেছি। আসলে জীবনে কষ্ট, জীবনে বেদনা কী জিনিস আমি ভালো করে জানি। আমি ফুটবল খেলতে যাই, অনেক বাধা, অনেক ঝড়, অনেক পলিটিক্স, অনেক রাজনৈতিক হয়রানি হয়েছি, তারপরেও আমি আমার খেলা চালিয়ে যাচ্ছি। আসলে কষ্টের জীবনটা বলে শেষ করা যাবে না, দিন হয়ে যাবে, রাত হয়ে যাবে, চোখের পানি এসে যায়। যখন আমি পায়ে ব্যথা পাইছি তখন আমার চোখে শুধু শস্য ফুল দেখা দিয়েছে যে আমি কি করব, আমি কি করে আমার জীবনটা ধারণ করব, আমি কি করে আবার কাম ব্যাক করব। আমি দেড় মাস বেডে পায়ে ব্যান্ডেজ নিয়ে শুয়ে রয়েছি আর চোখে পানি ফেলিয়েছি এবং আমি আল্লাহকে বলেছি, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আমি যেন আবার আমার ফুটবল মাঠে হাজার হাজার দর্শকদেরকে আমি খেলা দেখাইতে পারি এবং তাদেরকে আনন্দ দিতে পারি এবং তাদেরকে বিনোদন দিতে পারি। আমার স্বপ্নের খেলা ফুটবল। আমি সেই বাধা, সেই ইনজুরি, চোখের পানি পড়েছে একাধারসে, আমি জ্বর, আমার সর্দি, আমার কাশি, কিন্তু আমি আমার খেলাকে ছাড়ি নাই। আমি সৃষ্টিকর্তার কাছে নামাজ পড়ে কান্নাকাটি করছি, আল্লাহ আমাকে সুস্থ করে দাও। বাবা জনগণ, মানুষের কাছে দোয়া চেয়েছি, আমি কারোর কাছে হাত পাতিনি, আমি সবার কাছে দোয়া চেয়েছি। আল্লাহ পাকের দোয়ায় এবং মানুষের ভালোবাসায়, মানুষের হাতের হাত তুলে দোয়া করেছে, আমি আবার সেই ফুটবল সবুজ গালিচায় ফিরে এসেছি। আমি দীর্ঘদিন ধরে ক্রীড়াঙ্গনের সাথে জড়িত। আমার পরিবার, আপনারা শুনে খুশি, আপনারা শুনে শুনবেন যে আমার পরিবার ক্রীড়া রিলেটিভ, ক্রীড়া লাভার। আমার পরিবারের চারটে ভাই ফুটবল প্লেয়ার, ফুটবল সংগঠক এবং আমার আপন চাচাতো ভাইরা ফুটবলার এবং আমার দুলাভাইরা ফুটবলার। আমার পরিবারটা, আমার মুজগুনি মোল্লাবাড়ি একটা ফুটবল টিম হতো। আমরা সবাই ক্রীড়া পরিবার, ক্রীড়া লাভার, ফুটবলকে ভালোবাসি এবং আগামীতেও বাঁচবো, জীবনের শেষ বিন্দু পর্যন্ত ফুটবলকে ভালোবেসে যাব এবং ফুটবলের উন্নয়নের জন্য এখন কাজ করতেছি। এবং পরিশেষে কষ্টর জীবনটা আসলে কি সেটা না না বললে আমি আপনারা জানতেন না। জীবনে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি, মানুষের কথা শুনেছি, তোরে দিয়ে পরিশ্রম করলে তার একটা অবস্থানে যাওয়া যায়, তার জলজন্ত প্রমাণ আমি মোল্লা মোহাম্মদ কামাল রেজা সুজা। আমার জীবনে অনেক ঝড়, অনেক বন্যা, অনেক ভূমিকম্প হয়েছে, তারপরও আমি আমার যুদ্ধ চালিয়ে গেছি। যুদ্ধ করে দেখি কতদূর যাওয়া যায়, সাফল্য একদিন আসবে। আমাদের মুসলমানের ভাষায় আছে যে মহান রব্বুল আলামিন ধৈর্যশীলকে পছন্দ করে। আমি সেই ধৈর্য ধরে আছি, কোথায় যেতে পারি, সাফল্য একদিন আসবে। যেরকম একতলা থেকে সিঁড়িতে হাঁটলে দোতলা পর্যন্ত সিঁড়ি, তার একটা শেষ আছে। আমিও শত কষ্ট, শত বাধা, শত ঝড়, বন্যা, সমস্যা, বিভিন্ন রকম প্রতিকূল অতিক্রম করে আজকে এখানে এসেছি। সব কিছুর জন্য আমার সততা, আমার পরিশ্রম, আমার চেষ্টা এবং আমার রুট ফোর্স, আমার ভিতরে ক্ষিপ্ততা ছিল যে আমি পারবো। আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি যে আমি পারবো। আমার ভিতরে সেই সততাটা ছিল, আমার ভিতরে সেই আন্তরিকতা ছিল, আমার ভিতরে সেই ভালোবাসা ছিল, ইনশাল্লাহ আমি পারবো। সবসময় আমি এই মনোভাব। আমাকে বিভিন্নভাবে মানুষ হয়রানির শিকার করছে, আমাকে বঞ্চিত করছে, তারপরেও আমি এগুলো থেকে চোখ কান বন্ধ করে একান্তে ওকান্তে বেরিয়ে দিয়ে আজকে আমি আস্তে আস্তে সাফল্যের ভিতরে এসেছি। জীবনে অনেক কষ্ট করেছি, আসলে কষ্ট সেটা বলে শেষ করা যাবে না। এমনও সময় গেছে যে ঠিকমতো ভালো কাপড়, ভালো খাবার, ভালো ফুড পাই নাই, অনেক স্বপ্ন দেখেছি। এমনও সময় ছিল যে ভালো একটা মোবাইল ইউজ করব, ভালো মোবাইল ইউজ করতে পারি নাই, ভালো শার্ট ইউজ করব, ভালো প্যান্ট ইউজ করব, পারি নাই। এবং দীর্ঘ পঁচানব্বই যখন উনিশশো এসএসসি পাশ করি, তখন আমার পরিবারের কাছে ছোট একটা দাবি করছিলাম যে বাবা আমাকে, তখন অবশ্য বুঝতাম না, তরুণ বয়স, আমি বলছিলাম যে আমাকে একটা সোনার চেন দেন, আমি সোনার চেন পরবো, আমার ছোটোবেলায় অনেক শখ ছিল। কিন্তু যখন বুঝলাম, আমার বাবা মা বলল যে আমাদের পবিত্র কোরআন এবং ইসলামিতে আছে পুরুষ মানুষদের সোনার চেন পরা হারাম। তখন আমি চেনটাকে বাদ দিয়ে তখন বাবাকে বললাম, বাবা আমাকে একটা বাইসাইকেল কিনে দেবেন, আমি আপনারা তো আমাকে অর্থনৈতিক সাপোর্ট দিতে পারলেন না, আমি যে দূরে যাব, স্কুলে যাব বা খেলতে যাব, কিভাবে যাব, হেঁটে যাওয়াটা সবসময় সম্ভব না, অনেক দূর হেঁটে যাওয়া লাগবে। তো আমাকে একটা সুবিধার জন্য আমাকে একটা বাইসাইকেল কিনে দিয়েন। তখন পরীক্ষা শেষে আমি দেখি যে খুলনা সাইকেল স্টোর থেকে আমার জন্য একটা জাপানি বাইসাইকেল কিনে এনে দিল। সেই সাইকেলটার দাম তখন ছিল সাড়ে তিন হাজার টাকা, বর্তমানে সেই সাইকেলের দাম প্রায় পনেরো বিশ হাজার টাকা। তা আমি আমাদের বাড়ি যখন মা বাসার সামনে একটা উঠান ছিল, আমাদের গোলের ঘর ছিল। তখন হয়তো ঘরের অবস্থা অতটা ভালো ছিল না, শোচনীয় ছিল। সেই উঠানে এসে দেখি যে আমার বাবা একটা সাইকেল কিনে নিয়ে এসেছে। সত্যি তখন আমি আবেগগ্রস্ত হয়ে চোখের পানি ফেলে অনেক কষ্টের বিনিময়ে আমি আমার আশা পূর্ণ করেছি। তখন আমি আমার বাবা মার জন্য মনে মনে আল্লাহ পাকের কাছে দোয়া করলাম যে আমার আসলে আশা পূর্ণ করেছে আল্লাহ, আমার বাপ মারও আশা পূর্ণ করো। সেই সাইকেলটা পাওয়ার পরে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই, আবেগগ্রস্ত হয়ে যে আমার বাবা মা এত কষ্ট করেছে, সেই বাবা মা হয়তো পৃথিবীতে এখন নাই। আসলে বাবা হারাইছি, মা হারাইছি, অনেক কষ্টের বিনিময়ে মানুষ হয়েছি। সেই বাবা মার জন্য এখন দোয়া করি যে আল্লাহ তাদেরকে যেন বেহেশতবাসী করে। তাই আমি সবাইকে বলবো যে আসলে বাবা থাকতে মা থাকতে বোঝা যায় না বাবা মা কী জিনিস। এখন নাই, আমারও মতো এরকম অনেক কষ্ট পৃথিবীতে অনেক ছেলে আছে, তারা কষ্টের জীবনে অনেক কিছু বলতে সাহস পায় না। আজকে হয়তো আমি আমার জীবন কাহিনী বলতেছি কষ্ট করে। আমি ধন্যবাদ জানাই যে আমাকে আমার জীবনী বলার জন্য যারা আমাকে সহযোগিতা করতেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সাইকেলটা পাওয়ার পরে সেই উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার পঁচিশ সাল সেই সাইকেলটা এখনও আমার কাছে আছে। স্বপ্নের মতো আমি সেই সাইকেলটা চালিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত যাই, আর সেই বাবা মাকে স্মরণ করি যে আজকে আমার বাবা মা জন্য আজকে আমি এই সাইকেলটা পাইছি। সত্যি অত্যন্ত আনন্দ, চোখে পানি চলে আসে। তারপরও বাবা মার স্মৃতি ধরে রেখেছি। আমি আমার বাবার স্মৃতি ধরে রাখার জন্য একটা মানব কল্যাণ মানে সেবামূলক একটা প্রতিষ্ঠান করেছি, শামসুর রহমান স্মৃতি ফুটবল একাডেমি। এই প্রতিষ্ঠানটা গরিব অসহায় মানুষকে সেবাদান করে, তাদেরকে শিক্ষাদান করে, তাদেরকে একজন আদর্শ মানুষ হিসেবে তৈরি করে এবং একজন ভালো ফুটবলার হিসেবে তৈরি করে। আমি প্রতিদিন নিজের খরচ করে, নিজের পরিশ্রম দিয়ে প্রতিদিন বিকালে আমি নতুন নতুন তরুণ উদীয়মান ফুটবল খেলোয়াড়দেরকে মাদক থেকে, নেশা থেকে সুস্থ রাখার জন্য অনুশীলন করে তাদেরকে একজন ভালো মানুষ হিসেবে তৈরি করি এবং আদর্শ আদর্শ ফুটবলার হিসেবে তৈরি করি। আজকে এই বাবা মাকে স্মরণ করার জন্য, বাবা মার জন্য দোয়া করি। আসলে আল্লাহর পরে পৃথিবীতে বাবা মা, আমার বাবা মা নেই, আমি বুঝি জীবনে অনেক কষ্টের বিনিময়ে আজকে এখানে এসেছি, সাফল্যও পেয়েছি। আমি দুই হাজার এগারো দুই হাজার বারো সালে যশোর ক্যান্টনমেন্ট মৃত্যুঞ্জয়ী পঁচিশ ফুটবলে আমি কাজ করেছি। সেখানে আমি রানার্স আপ, আমি থার্ড পজিশন, অনেক সম্মান, অনেক খ্যাতি, অনেক ভালোবাসা পেয়েছি। আসলে যেরকম খেলায় হেরে গেলে কষ্ট লাগে, জিতলে একটা আলাদা আনন্দ লাগে। আস্তে আস্তে সেই অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমি এখানে এসেছি। আর সেই উনিশশো পঁচানব্বই সেই সাইকেলটি এখনও আমি চালাচ্ছি। আমি ফুটবল লাইফে আমি বিশ পঁচিশ কিলো সাইকেল চালিয়ে পিছনে আমার ফুটবলের ব্যাগ, খেলোয়াড়দের সামনে কেরিয়ারে খেলোয়াড়দের জার্সি প্যান্ট নিয়ে আমি মুজগুনি বাসা থেকে খেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বিশ কিলো, পঁচিশ কিলো, তিরিশ কিলো সাইকেল চালিয়ে অক্লান্ত পরিশ্রম করে মাঠে ছেলেদেরকে নিয়ে খেলাধুলো করে আমি নিজেও খেলে পরিশ্রম করে সেখান থেকে আবার সেই তিরিশ কিলো পাড়ি দিয়ে আবার বাসায় এসেছি। এইভাবে আমার জীবনটা চলতেছে, সামনেও চলবে। এবং আমি আমার অনেকটা আশা যে আমি ভবিষ্যতে একজন ভালো প্রফেশনাল ফুটবলার হব, প্লেয়ার তৈরি করব, সাথে সাথে গরিব অসহায়দের পাশে সহযোগিতা হাত বাড়িয়ে দেব। আমার বাবা এবং আমার মা সবসময় গরিব অসহায়দের পাশে ছিল, আমিও সেই সেবা কাজটা করতে পারি। এবং অক্লান্ত পরিশ্রম কখনো বৃথা যায় না, পরিশ্রম করলে তার একটা সাফল্য পাওয়া যায়, সেটা আমি পেয়েছি। পরিশেষে আমি ঢাকায় দীর্ঘ দুই হাজার এক থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত ঢাকার বিভিন্ন ক্লাবে আমি খেলেছি। পূর্বাঞ্চলে খেলেছি, অগ্রণী ব্যাংকে খেলেছি, পিডব্লিউডিতে খেলেছি। ঢাকায় দুই হাজার এক থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত খেলা করে ঢাকার একটা দুঃখের কাহিনী বলি, চোদ্দো সালে আমার ঢাকা ফুটবলের শেষের দিকে আমি বিজি প্রেস ক্লাবে খেলি। অত্যন্ত চমৎকার এবং সুন্দর ক্রীড়া নৈপুণ্য উপহার দিয়ে দলটাকে ভালো একটা অবস্থান তৈরি করে যখন খেলা শেষ হয়ে গেল তখন ঢাকা ক্লাব থেকে বিদায় নিয়ে বাসায় আসব। বাসাতে বাসায় খুলনার বাবা মা ভাই বোন সবাইকে ত্যাগ করে ঢাকায় খেলতে যাই। কিন্তু ঢাকা লিগ শেষে কর্মকর্তারা আমাকে হাতে শুধু গাড়ি ভাড়া এক হাজার টাকা দিয়ে ধরিয়ে দিয়ে বলল, এটা নিয়ে চলে যাও। তখন চোখের পানি ধরতে বা ঝাড়তে ছেড়ে গেল। তখন নিয়ত করলাম যে এত কষ্ট করে এত বিনিময় করে ফুটবল খেললাম, পরিবারবর্গের জন্য কিছু টাকা আনবো। আমাকে ঢাকার অফিসিয়ালরা এক হাজার টাকা ধরিয়ে দিল, তখন চোখের পানি গড়ায় গড়ায় পড়ে গেল। সেখান থেকে আমি চলে এসে ঢাকা ফুটবলকে বিদায় জানাই দিলাম, গুড বয় ঢাকার ফুটবল। খুলনায় এখনও খেলি। আসলে গরিবরা বিভিন্ন দিকের থেকে বঞ্চিত হয়, গরিবের কষ্ট গরিবরাই বোঝে আর মহান সৃষ্টিকর্তা বোঝে। শত প্রতিকূল পার হয়ে আজকে একটু একটু করে সাফল্যের দিকে এগিয়ে এসেছি। পরিশেষে আমি আমার শ্রদ্ধেয় স্যার এবং আমি বর্তমানে সেই সাফল্য কষ্ট জীবন পার করে আজকে একটু একটু করে সাফল্যের দিকে এগোচ্ছি। পরিশেষে আমি গাড়ির গ্যারেজে এক মাস কাজ করেছি। সেখান থেকে আমি শিরোমণি অক্লান্ত পরিশ্রম করে ইজি বাইকের ব্যাটারি পানি বিক্রি করেছি। সেখান থেকে আমি দুই হাজার এগারো বারো সালে আর্মিতে কাজ করেছি। আর্মিতে কাজ করার পরে আসলে কি বলবো, আলাউদ্দিনের চেরাগের মতো অদ্ভুত এক দৃশ্য এবং আল্লাহর অশেষ রহমতে আমার একটা সুন্দর নিউজ আসলো দুই হাজার পঁচিশ সালে, যে আমি সাফল্যের একটা গণ্ডি পেরিয়ে আমি একটা হাসি এবং একটা সুন্দর জব পেলাম। এখান থেকে আমি বর্তমানে এই চার মাস সুন্দর একটা এই অফিসে জব করতেছি। এখান থেকে আমি সাফল্য পেয়েছি। আসলে কষ্ট করলে যে সাফল্য পাওয়া যায়, হাসি ফোটানো যায়, তার প্রমাণ আমি পেয়েছি। আমি এখন বর্তমানে সেই শূন্য থেকে এখন একটা ভালো অবস্থানে আছি, সামনে আরও ভালো অবস্থানে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন আরও সুন্দরভাবে চলতে পারি, ভালো ভালো যেতে পারি। আসলে কষ্ট করলে যে কেষ্ট পাওয়া যায় সেটা আমি পেয়েছি। আমি এখন একটা ভালো জব করি, একটা ভালো পারিশ্রমিক পাই, এটা সবই তার ইচ্ছা এবং কষ্ট করেছি বিধায় আজকে সাফল্যের মুখ পেয়েছি। তার জ্বলন্ত উদাহরণ আমি আমি মোহাম্মদ কামাল রেজা সুজা। আমার কষ্টের জীবনে এখন আমার মুখে একটু হাসি ফুটেছে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে যেন আমি সামনের যে যে জীবনে আমি যেন গরিবদের পাশে থাকতে পারি এবং একটা প্রতিষ্ঠিত কোচ হতে পারি এবং গরিব অসহায় মানুষের সেবা করতে পারি, এই কামনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাহস দেবেন, উদ্দীপনা দেবেন, আমি যেন আরও ভালো অবস্থানে যাইতে পারি। সবাইকে এই দোয়া এই দোয়া চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।